ওম গঙ্গনপতয়ে নমঃ। ওং দ্রাং দিং দং শুক্রায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমো সিং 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 কমলে কমলালয় প্রসিদ্ধ প্রসিদ্ধ সিং ওং মহালক্ষ্মী নমঃ। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 8 August 2025 শুক্রবার, 23শে শ্রাবণ, শুক্লপক্ষ চতুর্দশী। চন্দ্র আজকের দিনে মকর রাশিতে অবস্থান করবে। নক্ষত্র উত্তরাষাঢ়া দিয়ে 2:28 পর্যন্ত চলতে থাকবে। তারপরে শোভনা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। আজকের দিনে পঞ্চাঙ্গ নিয়ে আলোচনার পর্বে আপনাদের জানিয়ে রাখি, একটু সমস্যা হয়েছে, প্রেজেন্টেশন দিতে পারছি না, আপনাদের জন্য একটু দুঃখিত। তবে ইনফরমেশনগুলো আপনাদের জন্য শেয়ার করার দরকার আছে, সেগুলো অনেকেই বলছেন, সেই জন্য আমাকে দিতে হচ্ছে, দিচ্ছি এবং আপনাদের দিতে থাকবো। আচ্ছা, আর আপনাদের এই চ্যানেলের সমস্ত ইনফরমেশনগুলো পেতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং একটা আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আলোচনা করা যাক। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে 5:10 ভোরবেলা এবং আর সন্ধ্যা হবে আজকের দিনে 6:14। আমরা এই যে না, আমি যে এই ইনফরমেশনগুলো শেয়ার করি এটা কলকাতার বেসিসে। এবারে আপনারা যেখানে থাকেন সেই বেসিসে আপনারা একটু সময়টাকে অ্যাডজাস্ট করে নেবেন। ওই 5 মিনিট 10 মিনিট এই যে কোনো পার্থক্য থাকে সময়, সেটা অনুযায়ী। আর আজকের দিনে জোয়ার যেটা দেখা যাচ্ছে কলকাতার টাইম অনুযায়ী, সেটা হচ্ছে মধ্যরাতে 12:30 থেকে 2:30 পর্যন্ত প্রথম জোয়ারটা আসবে। তারপরে সকালবেলা, মানে এইটা আপনার 7 তারিখে পড়ে যাচ্ছে মাঝরাত্রি, আর বাংলা মতে তাহলে শুক্রবারে পড়ছে না, ভোর রাত্রিতে থেকে যাচ্ছে, মানে মাঝরাত্রিতে থাকছে। তারপরে ভাটা থাকবে 7টা থেকে 9টা পর্যন্ত। দ্বিতীয় জোয়ার আসবে দুপুরবেলা 1টা থেকে 3টে পর্যন্ত থাকছে। আর ভাটা থাকবে আপনাদের 7:30 রাত্রিবেলা থেকে 9:30 পর্যন্ত সময়। চলুন এবারে আলোচনা করি। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধু। আজকের দিনে বড়ালক্ষ্মী ব্রত পালন করা উচিত। বড়া লক্ষ্মী মানে হচ্ছে বরদাত্রী লক্ষ্মী। পূর্ণিমার ঠিক আগের দিনকে বড়া লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে, বড়ালক্ষ্মী ব্রত তৈরি করা হয়ে থাকে। এই ব্রত পালনের ক্ষেত্রে অষ্টলক্ষ্মীর পুজো করা হয়ে থাকে। আর আপনারা অনেকেই জানেন অষ্টলক্ষ্মী আটখানা রূপ, সেটা হচ্ছে ধন, ধান্য, সাহস, সন্তান, বিদ্যা, বিজয়, ঐশ্বর্য এবং আরোগ্য। এই রূপে আশীর্বাদ প্রদান করে থাকেন আজকের দিনে লক্ষ্মী দেবী। তাই আর্থিক সমৃদ্ধি, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য এবং সার্বিক মঙ্গলের জন্য আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ। আর শুক্রবার যেহেতু আজকের দিনটা, সেহেতু প্রেম আনন্দের দিন, চারুকলা শিল্পের দিন, নতুন জামাকাপড় কিনতে পারেন, অলঙ্কার কিনতে পারেন আজকের দিনে, বিবাহের কথাবার্তা বলতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মিষ্টি বা খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে, পর্যটনের ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে, অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য করছেন ভালো দিকে যাবে বলে মনে করি আজকের দিনে। শুক্রবার দেবী লক্ষ্মীর দিন মাথায় রাখবেন। শুক্রবার দিনটা অত্যন্ত বিলাসিতার দিনও বটে, সুখ এবং সম্পর্কের প্রতীক হয়ে থাকে সাধারণত। আর চন্দ্র যেহেতু মকর রাশিতে থাকছে, আর ব্যক্তিত্ব এবং আপনার ব্যক্তিত্বকে সবল রাখা, কর্তব্যপরায়ণ থাকা, পরিশ্রমী হওয়া, বাস্তববাদী হওয়া দিকটা দেখার দরকার আছে। বাস্তববাদী হয়ে চলতে হবে। কঠোর পরিশ্রমের মাধ্যমে বস্তুগত সুখ স্বাচ্ছন্দ্য লাভের ইঙ্গিত পাওয়া যায়। আজকের দিনটা সেটাই, সেই দিন আজকের দিনটা কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো হবে। আক্রমণাত্মক কাজকর্ম করতে যাবেন না, কেন চতুর্দশী থাকছে তো, নৃশংস কাজ, আক্রমণাত্মক কাজ, এইগুলোর দিকে মনটা চলে যায় সাধারণত। আর অস্ত্র শস্ত্র ব্যবহার করার ক্ষেত্রে ভারী যন্ত্রপাতি, সার যন্ত্রপাতি, ধারালো যন্ত্রপাতি ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। চতুর্দশীতে সাধারণত ভ্রমণের ক্ষেত্রটা থেকে এড়িয়ে গেলেই ভালো হয়ে থাকে সাধারণত। এরপরে যখন পূর্ণিমা পড়বে, অর্থাৎ মাঝরাত্রি 2:12 পর থেকে পূর্ণিমা পড়বে, তার আগে পর্যন্ত চতুর্দশী থাকছে। সেক্ষেত্রে বলবো মন্ত্র জপ করুন, ভগবান শিবের মহাদেবের মন্ত্র জপ করুন, উপবাস করুন, রুদ্রাভিষেক করতে পারেন আজকের দিনে, মহাদেবের কৃপা লাভ হবে আজকের দিনে রুদ্রাভিষেক করলে ভালো ফল পাবেন। সেক্ষেত্রে কারুশিল্পের সঙ্গে যুক্ত আছেন, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে এই পূর্ণিমা তিথিতে। বিবাহের কথাবার্তা বলতে পারেন, জল, বিদ্যুৎ, জল এবং ভ্রমণ এই সমস্ত ক্ষেত্রগুলো সেক্ষেত্রে ভালো ফল দিয়ে যায়। প্রীতিযোগটা থাকবে আপনার 5:39 পর্যন্ত থাকবে আজকের দিনে, সব ভোরবেলায় শেষ হয়ে যাচ্ছে। জীবনে একটা তৃপ্তি উপভোগ আজকের দিনে করতে পারবেন। যারা যোগা প্রাণায়াম করেন তারা তো ভালো ফল পাবেন। এরপর আয়ুষ্মান যোগ থাকবে, সেটা ভোর রাত্রি 4:09 পর্যন্ত চলতে থাকবে, তারপর সৌভাগ্য যোগ পড়বে। দুটো যোগই মোটামুটি ভালো, সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার সম্ভাবনা থাকবে। মন ভালোর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, উদ্যমী হবেন। সৌভাগ্য যোগে সুখ সুবিধা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে।
তৈতিলকরণ থাকবে আজকের দিনে দুপুরবেলা 2:27 পর্যন্ত, তারপরে গড়করণ থাকবে, সেটা মাঝরাত্রি 2:24 পর্যন্ত চলতে থাকবে, তারপরে বণিজকরণ আসবে। তো তৈতিলকরণ যতক্ষণ থাকছে ততক্ষণ পর্যন্ত দৃঢ়প্রত্যয় নিয়ে কাজগুলো করুন না, তাতে ভালো হবে, সাফল্য পাবেন। সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেয়ে যাবেন। আর গড়করণ যখন শুরু হয়ে যাচ্ছে 2:27 থেকে 2:24 পর্যন্ত, এই সময় তো যারা সেলস মার্কেটিং করেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, IT sector related কাজকর্ম করছেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু যারা আছেন, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, সফলতা প্রাপ্তির সুযোগটা আজকের দিনটা অনেকটা বেশি। আর যেহেতু উত্তরাষাঢ়া এবং শোভনা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে, দেখুন উত্তরাষাঢ়া নক্ষত্র হচ্ছে বিজয়ের নক্ষত্র, ধর্মীয় কর্তব্যের নক্ষত্র। তো সেক্ষেত্রে দায়িত্ব পালন করুন, ধর্মীয় কাজকর্ম ঠিকঠাক মতো করবেন এবং অধর্মীয় কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেম হবে। পিতামাতাকে দেখভাল করবেন, আদর্শ, নিজের আদর্শটাকে বজায় রাখতে হবে আজকের দিনে, বাজে কাজ করতে যাবেন না, মাথায় রেখে চলবেন। আর এই নক্ষত্র সরকারি কাজের ক্ষেত্রে ভালো ফল দিয়ে থাকে সাধারণত, গুরুত্বপূর্ণ কাজগুলো সরকারি ক্ষেত্রে এগিয়ে নিয়ে যান, সাফল্য পাবেন, ফলদায়ক হবে, ফলদায়ক হতে যাচ্ছে। আর শোভনা নক্ষত্র দিয়ে যখন যাচ্ছে, এটা বিষ্ণুদেবের, স্বয়ং বিষ্ণুদেবের একটা নক্ষত্র, অধিপতি দেবতা বলতে পারেন। যারা কানের মানে শ্রবণ ইন্দ্রিয় নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল দিয়ে থাকে সাধারণত। জ্ঞান অর্জনের জন্য ভালো, আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে ভালো, শুনে যেগুলো শিক্ষা বিশেষ করে হয়ে থাকে, বিশেষ করে সঙ্গীত চর্চা, নৃত্য, সঙ্গীত চর্চা বিশেষ করে আধ্যাত্মিক কাজকর্ম, জ্ঞান অর্জনের জন্য অনেকটা ভালো আদর্শ। কিছু নতুন কিছু শিখতে চাইছেন সেক্ষেত্রেও ভালো হবে বলে মনে করছে। তা আলটিমেটলি দেখা যাচ্ছে যে আজকের দিনটা যদি আমরা সার্বিকভাবে দেখি তাহলে দেখছি যে আধ্যাত্মিকতার ক্ষেত্রে জাগতিক সুন্দর জায়গা তৈরি হতে যাচ্ছে, বড়ালক্ষ্মীর ব্যাপারটা থাকছে, আর্থিক সমৃদ্ধি, সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধির জন্য চেষ্টা করতে হবে আমাদের, মহাদেবের আরাধনা করতে হবে আজকের দিনে, জ্ঞান অর্জনের জন্য চেষ্টা করতে হবে, শুভ শুভ ফলগুলো বৃদ্ধি পাওয়ার যোগ থাকবে সেক্ষেত্রে। চলুন এবারে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করবো। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 1:43 থেকে 4:27 পর্যন্ত। সেক্ষেত্রে আধ্যাত্মিকতার জ্ঞান অর্জন করতে হবে, ধ্যান, যোগা, পড়া এগুলো করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে প্রোগ্রেস করতে যাচ্ছেন সেক্ষেত্রে এই সময় ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকবে আপনাদের 11:16 থেকে 12:08 পর্যন্ত। এই সময় গুরুত্বপূর্ণ ব্যবসায়িক কাজগুলো করে ফেলুন। বিদেশে যাত্রা শুরু করতে পারেন, সেক্ষেত্রেও ভালো হবে। আর অমৃত যোগ থাকছে আজকে দিনে 7:57 থেকে 9:35 পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞান অর্জনের জন্য, আর্থিক লেনদেনের জন্য নতুন কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রেও ভালো হবে। বিজয় মুহূর্ত মামলা মোকদ্দমার ক্ষেত্রে সফলতা দিয়ে থাকে সাধারণত, বা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। 1:52 থেকে 2:45 দুপুরবেলা পর্যন্ত থাকবে। আজকের দিনে সর্বার্থ সিদ্ধি যোগও থাকছে 2:28 থেকে 5:11 পর্যন্ত সময়, ভোরবেলা পর্যন্ত।
যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, পারচেস করতে পারেন জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি, হাউস, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, কোনো কন্ট্রাক্ট সাইন করতে পারেন বা এগিয়ে যেতে পারেন, কোনো ব্যবসা নতুন উইংস খুলতে চাইছেন বা ব্যবসা শুরু করতে চাইছেন, এগুলো ভালোর দিকে যাবে। রবিযোগও থাকছে আজকের দিনে সকালবেলা 5টা 11 মিনিট থেকে 2টো 28 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা ইলেকট্রনিক গ্যাজেট কিনতে পারেন। আজকের দিনটা অত্যন্ত ভালো। আজকের দিনে অমৃত যোগ থাকছে 5টা 11 মিনিট থেকে 6টা 55 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা থেকে 2টো 45 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 4টে 29 মিনিট থেকে 6টা 13 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং 7টা 41 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 9 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 3টে থেকে ভোর 3টে থেকে 3টে 43 মিনিট পর্যন্ত থাকছে আপনার গিয়ে অমৃত যোগ। আর মহেন্দ্র যোগ পাচ্ছেন 10টা 36 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 20 মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রি 3টে 43 মিনিট থেকে 5টা 11 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন আর ভালো হবে সেক্ষেত্রে। এবং লটারি শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, ভালো হবে, ভালো হতে পারে, হবেই একদম বলা যায় না, হতে পারে। কেন আপনাদের যে গ্রহগুলো অবস্থান করছে আপনার ন্যাটাল ছকে যে দশাটা চলছে সেটা পারমিট করতে হবে। আজকের দিনে বাজে সময় কোনটা? রাহুকাল সবথেকে বাজে সময় 10টা 4 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 7টা 47 মিনিট থেকে 8টা 39 মিনিট পর্যন্ত এবং দুপুরবেলা 12টা 8 মিনিট থেকে 1টা পর্যন্ত সময়। এই সময়গুলো একদম অ্যাভয়েড করার দরকার আছে। কোনো ডিসাইন করবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। বারবেলাও থাকছে আজকের দিনে 8টা 26 মিনিট থেকে 10টা 4 মিনিট পর্যন্ত সকালবেলা। কালবেলা থাকছে 10টা 4 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত। এটা রাহুকালেরও সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলা থাকছে আজকের দিনে রাত্রিবেলা 8টা 58 মিনিট থেকে 10টা 20 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।